জয় জগন্নাথ। আজকে তোমাদের দেখাবো কিভাবে খাজা তৈরি করতে হয়। নিয়ে নিলাম ময়দা, তার মধ্যে নুন আর ঘি দিয়ে ভালো করে ময়ান দিয়ে নেব। ময়ান দেওয়ার পর যেন হাত দিয়ে চেপে দেখবে যেন এইভাবে দলা দলা হয়, তাহলে বুঝবে ময়ানটা ঠিক হয়েছে। এইভাবে ময়দাটাকে আমি কিছুক্ষণের জন্য রেস্টে রাখবো, প্রায় আধ ঘন্টা। আর এদিকে বানিয়ে নেব চিনির শিরা। যত কাপ চিনি তত কাপ জল, এটাই হচ্ছে রেশিও। এর মধ্যে দিয়ে দেবো একটা এলাচ, আর দিয়ে ভালো করে ফুটতে দিয়ে দেবো। লাগবে আধখানা লেবু। লেবুটা লাগবে এই কারণেই, কারণ চিনির শিরার ওপর একটা সর পড়ে, সেই সরটা যাতে না পড়ে আর শিরাটা যেন ঝকঝকে হয়। এইবারে চিনির শিরা রেডি করে রেখে আমরা চলে যাব ওদিকে ময়দার কাজে। তো ময়দাগুলোকে প্রথমে আমি এইভাবে বড় বড় করে লেচি করে নেব। আর একটা ব্যাটার রেডি করতে হবে, তার মধ্যে আমি ঘি দিয়েছি, সাদা তেল দিয়েছি। তোমরা সাদা তেলটা না দিয়ে শুধু ঘি দিয়েও করতে পারো বা শুধু সাদা তেল দিয়েও করতে পারো। এর মধ্যে দেয় চালের গুঁড়ো অথবা ময়দা, তো আমি ময়দাটাই দিয়েছি। দিয়ে এইভাবে একটা ব্যাটার রেডি করে নিলাম। এরপর আমাকে বেলতে হবে রুটিগুলো, মানে একটা করে ইয়ে বেলতে হবে। তো ওই রুটিগুলোকে একটু বড় বড় পাতলা করে বেলে নেব। তো এই পাতলা করে বড় বড় করে বেলে নিচ্ছি। এগুলোর কয়েকটা লেয়ার আছে, এই লেয়ারিংটাই তোমাদের দেখানোর, বাকিটা খুবই সহজ। আমি স্নানযাত্রার দিন এই খাজা তৈরি করেছিলাম, তোমরা অনেকেই দেখে recipe জানতে চেয়েছিলে, কিন্তু বিশ্বাস করো কাজের চাপে পড়ে না একেবারে সময় হয়ে উঠছিল না। আজকে ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো এইভাবে রুটিগুলো বেলে নিয়েছি। এরপর প্রত্যেকটা রুটির ওপর এইভাবে ওই ব্যাটারটা দিয়ে এইরকমভাবে একটা করে লেয়ার করে দেবো, দিয়ে তার উপর আর একটা করে রুটি দেবো। এইরকম লেয়ারিং করে পাঁচটা রুটি আমি দিয়েছি। তো পাঁচটা রুটিকে এরকম পরপর পরপর সাজিয়ে তার উপরে এইটা দিয়ে ভালো করে চারপাশটা মাখিয়ে এরকম একটা করে লেয়ারিং করতে হবে। আর তারপরে এটাকে এইভাবে মুড়িয়ে নিতে হবে একসাথে একটু শক্তপোক্ত করে সব মুড়িয়ে নেওয়ার পর এটাকে পিস পিস করে কেটে ফেলতে হবে, যেইভাবে আমি কাটছি ঠিক সেইভাবে। recipe টা খুবই সহজ, দেখে মনে হয় কঠিন কিন্তু খুবই সহজ। এইভাবে কেটে নেওয়ার পর এই যে কাটা পিসগুলোকে, এইগুলোকে আবার একটুখানি লম্বা করে বেলে নিতে হবে। এই যে যেইভাবে আমি দেখাচ্ছি ঠিক সেইভাবে তোমরা এরম লম্বা করে বেলে নেবে। নেওয়ার পর তোমরা চলে যাবে সোজা রান্নাঘরে। তো রান্নাঘরে গিয়ে আর কিছুই করতে হবে না, জাস্ট এইগুলোকে গরম তেলে ফেলে ভালো করে ভেজে নিতে হবে। তো এই যে এখানে সাদা তেল গরম হয়ে গেছে, আর দেখো এইগুলোকে আমি ভেজে নিচ্ছি। ভাজতে গিয়ে দেখো আবার পুড়িয়ে ফেলো না, একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভাজতে হবে আর গ্যাসের কাছেই দাঁড়িয়ে থাকতে হবে। একটু মিডিয়াম টু লো হিটে এটাকে ভালো করে ভাজবে, এপাশ ওপাশ সুন্দর করে ভেজে গোল্ডেন ব্রাউন হওয়া অপেক্ষা করে অবধি অপেক্ষা করো। গোল্ডেন ব্রাউন যেই হয়ে যাবে এটাকে তুলে নেবে, নিয়ে আর ডাইরেক্ট রসে ফেলবে। তো আমি এইভাবেই করেছি।
অনেকে চিড়ির সিজাটা একেবারে কড়কড়ে করে করে, যেটা কড়কড়ে মতো হয় সাদা সাদা সেই রকম। আমি একটু রস ভরা রস ভরা করেছি, অনেকগুলো দেখবে একটু রসালো হয়, তো আমি সেই রকম খাজা করেছিলাম। তো বেশ সুন্দর হয়েছিল। এবং খাজাটা করার পর আমি একদম সোজা চলে গেছিলাম ঠাকুরের কাছে ঠাকুরকে ভোগ নিবেদন করতে। ভেবেছিলাম রথের দিনই দেবো, কিন্তু হয়তো আমি রথের দিন পেরে উঠবো না, সেই জন্য তোমরা অনেকেই বলেছিলে। এই দেখো খাজাগুলো রেডি। এবার গরম খাজাগুলোকে আমি ফেলে দিয়েছি রসে। কিছুক্ষণ বাদে রস থেকে তুলে নিয়ে একেবারে ঠাকুরের সামনে ভোগ লাগিয়ে দিয়েছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো আর শেয়ার করতে ভুলো না। যারা পারে না তাদেরকেও তো জানতে হবে। নিজে হাতে খাজা বানিয়ে এবার ভগবানকে ভোগ দাও আর বলো জয় জগন্নাথ।